আমার এই দুইটা বোনকে না কোথাও যেতে গেলে সব সময় টেনে টেনে নিয়ে যেতে হয়, কোথাও তারা যেতে চায় না। অনেকদিন ধরে ইচ্ছা করতেছিল বাণিজ্য মেলায় যাব, কিন্তু এদের তো রাজি করাইতে পারি না। তারপর আজকে জোর করে টানতে টানতে বাণিজ্য মেলায় নিয়ে গিয়েছি, কারণ আমার একা একা ঘুরতে একদমই ভালো লাগে না। আপনারা হয়তো অনেকেই ভাবেন আমি একা একা এত কেন ঘুরি, বোনদেরকে কেন নেই না, কারণ আমার বোনরা ঘুরতে তেমন একটা পছন্দ করে না। তারপর যদি তারা ঘুরতে যায় আমার সাথে, তারা কিন্তু ভিডিও করতেও পছন্দ করে না। এই যে দেখেন, আমরা কিন্তু এখানে তিন বোন ছিলাম, সেখানে দুইজনের ভিডিও করা হয়েছে।
আরেকজনও আছে, কিন্তু সে ক্যামেরার সামনে আসতে একদমই কমফোর্ট ফিল করে না।
আসসালামু গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু ফ্রাইডে ছিল, আর ফ্রাইডেতে আমি চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। আর এই মেলায় যেতে আমি কতটুকু কষ্ট ভোগ করলাম আর কতটুকু আনন্দ ভোগ করলাম তাই থাকছে আজকের ব্লগে।
গাইস, আমাদের বাসা থেকে এই মেলার দূরত্ব অনেক অনেক। আজকে অনেক অনেক স্ট্রাগল করার পরে মেলায় যে পৌঁছেছি, কিন্তু আজকে যেতেই হবে যেতেই হবে করে নিয়ে গিয়েছি দুজনকে টানতে টানতে।
কি করবো গাইস, প্রতিদিন টিকটকে শুধু বাণিজ্য মেলার খবর দেখি, মানে বাণিজ্য মেলা দেখতে দেখতে আমি একদম স্বপ্নে জেগে বসে ঘুমে খালি বাণিজ্য মেলাই দেখতেছিলাম। পরে চিন্তা করলাম না, এবার যদি বাণিজ্য মেলায় না যাই তাহলে আমি কিন্তু ভালো মতো ঘুমাইতে পারবো না, খাওয়া দাওয়া সবকিছু হারাম হয়ে গেছে আমার।
তো
গাইজ, আমাদের বাসা থেকে যদি বাণিজ্য মেলা একটানে যেতে চাই তাহলে একদম 700 থেকে 800 টাকা সিএনজি ভাড়া পড়বে, বাজনার চেয়ে বাজনা বেশি, তাই চিন্তা করলাম বাসে করে যাবো।
খাবে কে
দেন বনশ্রী থেকে একদম চলে গিয়েছি কুড়িল বিশ্ব রোডে, ওইখান থেকে আবার টিকিট কেটে বাসে উঠলাম। বিশ্ব রোডের নিচে যেয়ে টিকিট কেটে তারপর অনেকক্ষণ হাঁটতে হয় গাইজ, অনেক দূর হাঁটার পরে তারপর বাস কাউন্টারে ঘুরতে পেরেছি। আর মেলা যেয়ে দেখি এই দেখো হাঁসরাও চলে আসছে আমাদের সাথে সাথে মেলায় যাবে বলে। ভাই রে ভাই, মানুষের মাথা মানুষের খায়, আবার হাঁসও আসছে মেলায় ঘুরতে।
বাস থেকে নেমে আরো 20-30 মিনিট হেঁটে তারপরে মেলার মাঝখানে যে পৌঁছেছি।
গাইজ একটা গোপন কথা বলি, মানে আমরা কিন্তু জানি না মেলা কোথায় হচ্ছিল, জাস্ট আমরা মানুষকে ফলো করতে করতে এত দূর চলে আসছি।
আর এটা দেখতেছো ফ্রুট আইসক্রিম, এটা ছিল এক কাপ 50 টাকা করে।
আর এই যে দেখো এই লোকটার কাঁধে যে প্রাণীটা একদম অরিজিনাল লাগতেছিল, আসলে কিন্তু এটা অরিজিনাল না, এটা একটা ফেক, মানে কৃত্রিম প্রাণী ছিল।
আর
বাণিজ্য মেলার গেটের সামনে কিছু লোক বিকাশের টিকিট কেটে দিচ্ছিল।
হ্যালো,
তোমরা যদি বিকাশের টিকিট কাটো তাহলে 100 টাকা 10 টাকা করে ছাড় পাবে।
তো
একটা টিকিটের মূল্য 50 টাকা করেছিল, আর আমরা ছিলাম তিনজন, সেখানে আমি 150 টাকা থেকে 10 টাকা ছাড় পেয়েছি, I mean 140 টাকা খরচ হয়েছে।
আর এই যে দেখো গেটের সামনে এত ভিড়, আর কাগজের টুকরো, এগুলো সব টিকিট ছিল। আর আমার মোবাইলে টিকিট ছিল, মানে অনলাইনে টিকিট, এই যে আমি কেটে ফেলেছি।
আমি
জাস্ট আমার মোবাইলটা দেখিয়ে তারপরে হচ্ছে এন্ট্রি করেছি বাণিজ্য মেলায়।
ইস গাইজ, অনেকক্ষণ পরে বাণিজ্য মেলায় তিন বোন চলেই আসছি। এখানকার যে সবসময় যে ঝর্ণাটা থাকে খুব সুন্দর লাগে আমার কাছে, পিছনে তিনটা ঝর্ণা অনেক কালারফুল থাকে। অ্যাকচুয়ালি গাইজ আমি কখনোই একা একা বাণিজ্য মেলা আসিনি, মানে বোনদেরকে নিয়েও আসিনি। আমি এই প্রথম আমরা তিন বোন একসাথে বাণিজ্য মেলায় আসছি। আর দেখো ঝর্ণাটা কত সুন্দর।
এখানে দাঁড়িয়ে কিন্তু অনেক অনেক পিক তুলতেছিল সবাই, আমিও কিন্তু কিছু ছবি তুলে নিয়েছিলাম। তো গেটে ঢুকলাম গাইজ, এখনো তো বাণিজ্য মেলায় কিছুই দেখি না। ওইটা ছিল প্রথম হল, এই হলটার ভিতরটা একদম ঘুরে দেখতে হবে আমাদেরকে।
আর এই যে দেখো ছোট বোনের পাকনামি শুরু, সে এখন টিকটক করা শুরু করে দিয়েছে। গাইজ আরেকটা কথা, এই যে বিকাশের যে টিকিট কাটতে হয় সেটা কিন্তু আমি একদমই বুঝতেছিলাম না। সো এখানে দেখলাম যে অনেকগুলো মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে, তো জিজ্ঞেস করার পরে ওরা বললো যে এখানে বিকাশের টিকিট কাটা হচ্ছে।
নিচে একটা ভাইয়া বসেছিল, তাকে বললাম প্লিজ ভাইয়া আমার টিকিটটা একটু কেটে দেন।
উনি কি কি অপশন বার করে তারপর আমার টিকিটটা কেটে দিল।
টিকিট যেখানে বসে বসে কাটতেছিলাম সেখান থেকে কিন্তু মেলা অনেক অনেক দূর ছিল। আর এই যে দেখেন মানুষের মাথা মানুষ খায়, এত ভিড়, শুধু মাথায় দেখতে পাচ্ছিলাম আর কিছু না।
আমরা তিন বোন মানে তিনজনকে এইভাবে করে লাইন ধরে ধরেছিলাম রেলগাড়ির মতো, যাতে কেউ কোনোভাবে হারিয়ে না যায়।
মেলায় ঢুকতে পাশেই দেখলাম একটা লোক খুব সুন্দর করে বাবলস উড়াচ্ছিল। আমি ভাবতেছিলাম যে আমিও একটু উড়াবো, এটা আর উড়াতে পারিনি, কারণ তিনি বলতেছিল যে ওনার মুখেরটা এটা কিভাবে উড়াবো।
বাট
তো উনি হচ্ছে বলতেছিল এই বাবলসগুলোর দাম 100 টাকা করে আমাকে কিনতে বলতেছিল। আমি আর কিনি নাই, ভাবছি যে বের হয়ে কিনবো, পর বের হওয়ার পর আর তাকেই দেখতে পাই নাই। আচ্ছা, আমার কোনো ছোট ভাই বোন থাকলে অবশ্যই নিয়ে আসতাম এই বাবলসটা, কিন্তু নাই বলে আর আনা হয় নাই।
মেলার ভিতরে যে কি কি করলাম তা দেখতে চাইলে আমার সাথেই থাকতে হবে। Thanks for watching, tata.